বন্ধুরা, আপনারা কখনো ঝাঁঝরি হাতার মধ্যে এইভাবে মোজা পরিয়ে দেখেছেন? কেন আমরা ঝাঁঝরি হাতার মধ্যে মোজা পরাবো? এমনই কিছু অসাধারণ tips আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি এই টিপসগুলি আপনাদের অনেক কাজে লাগবে। চলুন তাহলে আজকের উপকারী টিপসগুলি আমরা দেখে নিই। ভালো লাগলে অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করবেন। প্রথম যে টিপসটি শেয়ার করছি কম্বল নিয়ে। শীতকালে তো আমরা কম বেশি প্রত্যেকেই কিন্তু কম্বল ব্যবহার করে থাকি, কিন্তু সমস্যাটা কি হয় জানেন? এই যে এই কম্বলগুলো দেখা যায় আমরা ভাঁজ করে রাখি, বাচ্চারা বারবার কম্বলগুলোকে এলোমেলো করে দেয়, সেক্ষেত্রে আমাদের কাজটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তাই আপনারা সহজ একটি ভাঁজ যদি কম্বলে করে রাখেন, বাচ্চারা যতই কম্বল নিয়ে ঘাটাঘাটি করুক কম্বলের ভাঁজ খুলতে পারবে না। সবার প্রথমে আমি কম্বলটাকে এইভাবে অর্ধেক করে ভাঁজ করে নিচ্ছি। যেহেতু আমার কম্বলটা অনেকটাই বড়, তাই অর্ধেক করে ভাঁজ করে নেওয়ার পর আবার কি করতে হবে, সাইডের যে বর্ডারের অংশটাকে দেখুন এইভাবেও আমি ভাঁজ দিয়ে নিচ্ছি। জিনিসটা দেখে নিলে বন্ধুরা বেশি ভালো হয় আমি মুখে বলার থেকে। এইভাবে দুপাশের অংশই আমি ভাঁজ করে নেওয়ার পর নিচের অংশটাকে ফোল্ড করে দিলাম, এমনকি ওপরের অংশটাকেও আবার আমি এইভাবে ফোল্ড করে দেব। এবার পুরোটা ফোল্ড করব না, কিছুটা অংশ ফোল্ড করেছি। আর নিচের অংশটা যেটা রয়েছে, এই ওপরের অংশটার এই যে বর্ডারের ভেতরে না একটি পকেট মতো তৈরি হয়ে যায়, এর ভেতরে এই নিচের অংশটাকে ঢুকিয়ে দেবো। এই পকেটের মধ্যে আমি ঢুকিয়ে দিচ্ছি। একটু হাত দিয়ে একটু সমান করে এইভাবে ঢোকাবেন, তাহলে দেখতে ভালো লাগবে। আর এইভাবে যদি আপনারা ভাঁজ করেন, আমি গ্যারান্টি দিয়ে বলবো আপনাদের বাচ্চারা বাড়িতে যতই কম্বলের ওপর ওঠাউঠি করুক, কম্বলের ভাঁজ কিন্তু খুলতে পারবে না। দেখুন কত সুন্দর কম্বলটা আমাদের ভাঁজ হয়ে গেছে। আমি ওপর থেকেও আপনাদের এইভাবে দেখাবো, মানে ওপর থেকে ফেলে নিচে কম্বলটা দেখুন খুলবে না, একেবারে টাইটভাবে ভাঁজ হয়ে যাবে। এমনকি দিনের মধ্যে আমাদের তিন চারবার কম্বল ভাঁজ করার কোনো প্রয়োজনই পড়বে না। ভালো লাগলে কম্বলের এই ভাঁজটি অবশ্যই আপনারাও করবেন, যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে আপনাদেরও কিন্তু উপকারে আসতে পারে। চলুন তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। অনেক সময় কি হয়, আমাদের জামা কাপড়ের মধ্যে দেখা যায় তেল পড়ে যায়, আর তেল যেখানে পড়ে যায় তেলের দাগটা কিন্তু খুবই মানে খুবই কঠিন একটা দাগ, সহজে কিন্তু তেলের দাগ উঠতে চায় না। তাই তেলের দাগ যাতে খুব সহজেই উঠে যায় এর জন্য আপনারা ছোট্ট একটি কাজ করবেন। যেখানেই তেল পড়েছে সেই দাগের ওপর আপনারা দিয়ে দিন বন্ধুরা পাউডার। এখানে দেখুন আমি পাউডার নিয়ে নিয়েছি, সামান্য পরিমাণ পাউডার এইভাবে তেলের ওপরে দিয়ে কিছু সময় রেখে দিয়েছিলাম। কিছু সময় রাখার ফলে কি হয়েছে, পাউডারটা তেলটাকে অ্যাবজর্ব করে নিয়েছে। এবার আমরা হাতের আঙুল দিয়ে এইভাবে একটুখানি ঘষে নিচ্ছি। এইভাবে ঘষলেই দেখবেন যে তেলটা আপনাদের কাপড়ে লেগেছিল খুব সহজেই কিন্তু সেই তেলটা উঠতে শুরু করবে বন্ধুরা। এই দেখুন আমি এইভাবে আপনাদের ঘষে পরিষ্কার করে দেখাচ্ছি। পুরোপুরি তেল উঠে যাবে, কোনো রকম জল দিয়ে ধোয়া কিংবা ডিটারজেন্ট পাউডারের প্রয়োজন পড়বে না। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে তেলটা আমার পরিষ্কার হয়ে গেছে কাপড়ের থেকে। তাই ভালো লেগে থাকলে অবশ্যই আপনারাও এই টিপসটি ট্রাই করে দেখবেন, আশা করছি আপনারাও কিন্তু উপকার পাবেন। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে প্রত্যেকেরই এই ধরনের কিন্তু স্ট্যান্ড থাকেই বন্ধুরা। এই ধরনের স্ট্যান্ডে অনেক সময় আমরা খাবার দাবার করে থাকি, কিন্তু তাছাড়া এমনি পড়েই থাকে। তা আমরা যখন রুটি করি অনেক সময় দেখা যায় গরম রুটি যদি কোনো পাত্রের মধ্যে ডাইরেক্ট রাখি, রুটির নিচটা না ঘেমে ওঠে গরম হাওয়ার কারণে, এমনকি নিচের রুটিটা একেবারে নষ্ট হয়ে যায়। তাই রুটি করার পর আমরা যদি রুটিগুলোকে এইভাবে স্ট্যান্ডের ওপর রেখে দিই তাহলে গরম হাওয়াটা খুব সহজেই বাইরে বের হয়ে যাবে, এমনকি আমাদের নিচের রুটি একেবারে টাটকা ফ্রেশ থাকবে। এইভাবে আপনারা কিন্তু খুব সহজেই রুটিগুলো রাখতে পারেন। আরও একটি কাজ করতে পারেন, যদি আপনারা হটপটে রাখতে চান এইভাবে এক দু মিনিট রেখে দিন, তারপর আপনারা রুটিগুলোকে হটপটে রেখে দিন বন্ধুরা, দেখবেন আপনাদের নিচের রুটিও কত সুন্দর থাকবে। তা আমি এখানে এই পাত্রটার মধ্যেই রাখবো, তাই এক মিনিট আমি রেখে দিয়েছিলাম। তারপর আমি এইভাবে পাত্রটার মধ্যে রুটি রাখছি, নিচের রুটিও দেখুন একেবারে সুন্দর রয়েছে। ভালো লাগলে অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন, উপকার পাবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব মাছ নিয়ে। অনেক সময় দেখা যায় আমরা সকালবেলা তো প্রচুর ব্যস্ত থাকি, এমনকি আমরা যেই মাছ নিয়ে আসি না, মাছ বারবার ধুতেই থাকি, দেখা যায় মাছ ধুতেই থাকে আর মাছের থেকে নোংরা জল বের হতেই থাকে, অনেকটা সময় লেগে যায় আমাদের মাছ পরিষ্কার করতে। তাই মাছ ধোয়ার সময় আপনারা এই কাজটি করবেন, মাছের মধ্যে ভালো করে আপনারা নুন হলুদ এইভাবে মেখে নিন। নুন হলুদ মেখে নেওয়ার পর আপনারা যদি মাছটাকে এক থেকে দুবার ধুয়ে নেন তাহলে দেখবেন আপনাদের মাছটি বন্ধুরা একেবারে পরিষ্কার হয়ে যাবে, অনেকটা সময় লাগবে না। ভালো লাগলে ট্রাই করবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে এই ধরনের ঝাঁঝরি হাতা প্রত্যেকেরই থাকে। এখানে আমি একটি ঝাঁঝরি হাতা নিয়ে নিয়েছি। এবার আমি কি করব, ঝাঁঝরি হাতার মধ্যে এখানে দেখুন আমি একটি মোজা পরিয়ে নিয়েছি। আমাদের বাড়িতে অনেক সময় এরকম অনেক ফার্নিচার থাকে যেখানে আমাদের আঙুল পর্যন্ত পৌঁছায় না বন্ধুরা, আর যেখানে আঙুল পর্যন্ত পৌঁছায় না সেই সব জায়গা তো মোছাও যায় না, এমনকি সেখানে মাকড়সা, আরশোলা, টিকটিকির বাসা তৈরি হয়। তাই এই জায়গাটাকে আমরা সহজেই মুছে নিতে পারি। দেখুন এখানে যে ঝাঁঝরি হাতাটা আমি মধ্যে মোজা পরিয়ে নিয়েছি, এই ঝাঁঝরি হাতাটাকে এইভাবে ঢুকিয়ে কত সহজেই এর নিচে যে নোংরা চুল, ধুলো ময়লা জমে সেটাকে পরিষ্কার করে নিতে পারছি।
और गैस को मीडियम पे ही रखेंगे और
যে কোনো ফার্নিচার যেখানে আঙুল পৌঁছায় না সেই জায়গাটায়ও খুব সহজেই আপনারা মুছে নিতে পারবেন। আপনারা চাইলে ঝাঁঝরি হাতার পরিবর্তে এখানে খুন্তিও কিন্তু ব্যবহার করতে পারেন। খুব সুন্দরভাবে দেখুন এইভাবে আমি মুছে নিচ্ছি।
তাই ভালো লাগলে এই আইডিয়াটি আপনারাও ট্রাই করে দেখবেন, আপনাদের ঘর বাড়ি থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন, এমনকি ঘরের মেঝেও থাকবে একেবারে সুন্দর। তাছাড়াও বন্ধুরা, আমাদের বাড়িতে যাদের টাইলসের মেঝে কিংবা মার্বেল পাথরের মেঝে দেখা যায় জয়েন্টের জায়গাটায় কালো একটি দাগ হয়ে যায়, কালো দাগ হয়ে গেলে এই যতই আমরা নর্মালভাবে ঘর মুছি এই দাগগুলো ওঠে না, দেখতে ভীষণ বাজে লাগে। তাই আপনারা সামান্য পরিমাণ হারপিক দিয়ে দিন জয়েন্টের জায়গাটায়। দেখুন সামান্য হারপিক দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে কি করব বন্ধুরা, এটা কাপড় দিয়ে মুছতে গেলে অনেক সময় হারপিক আমাদের হাতে লেগে যায়, যেটা স্কিনের জন্য ক্ষতিকর। ঝাঁঝরি হাতা নিয়েছি, মোজা নিয়ে নিয়েছি। এবার ঝাঁঝরি হাতার মাথাটা কিন্তু একেবারে ছুচলো হয়, এইভাবে ওপরে আমি মোজা এইভাবে আটকে নিচ্ছি। তারপর আমি যদি এইভাবে মোজাটা দিয়ে ঘষতে থাকি, হাতও দিতে লাগবে না, এমনকি খুব সুন্দরভাবে আমাদের এই মেঝেটা মোছাও হয়ে যাবে। এই দেখুন, আর যে কালো যে দাগগুলো খুব সহজেই উঠে যাবে, এমনকি আমাদের মেঝেটা বহু বছর পরেও নতুনের মতো চকচক করতে থাকবে। প্রথমে আমি দেখিয়েছি কীরকম কালো ছিল, এই দেখুন। এবার জয়েন্টের জায়গাটায় দেখতে পাচ্ছেন, জয়েন্টের জায়গাটা বোঝাই যাচ্ছে না, কারণ নোংরাটা পুরোপুরি কিন্তু উঠে পরিষ্কার হয়ে গেছে। এইভাবে আপনারা কিন্তু অ্যাপ্লাই করলে আপনাদের ঘরের মেঝে থাকবে একেবারে চকচকে। ভালো লাগলে অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের মশা মারার তেল আমরা ব্যবহার করেই থাকি, কিন্তু এই ধরনের যে মশা মারার তেলগুলো থাকে না, আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু ভীষণ ক্ষতিকর। শ্বাসকষ্ট, হাঁপানি, এমনকি অ্যালার্জির মতো রোগ ব্যাধিও দেখা দেয়। তাই একটি কাজ আপনারা করতে পারেন, প্রাকৃতিকভাবেই কিন্তু আপনারা খুব সহজেই এই মশা মারার তেল বাড়িতে তৈরি করে নিতে পারেন। এখানে আমি সামান্য পরিমাণ নিয়ে নিয়েছি নারিকেল তেল, যেহেতু শীতকাল জমে গেছিলো তাই গলিয়ে নিয়েছি নারিকেল তেলটাকে। এবার আমি কি করছি দেখুন, এর মধ্যে আমি দিয়ে দেব দুটো লবঙ্গ, তারপর এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ কর্পূর। কর্পূর আর লবঙ্গর গন্ধ এতটাই স্ট্রং হয় যে মশারা একেবারেই সহ্য করতে পারে না। এইভাবে দুটো জিনিস দেওয়ার পর আমাদের যে কাজটি করতে হবে, এর যে রিফিলটা রয়েছে না, এর ঢাকনাটাকে আমাদের এইভাবে আটকে নিতে হবে। দেখুন ঢাকনাটা আমি এইভাবে আটকে নিচ্ছি, তারপর মেশিনের মধ্যে আমি সেট করে নেব। এই মেশিনটাকে আপনারা নর্মালভাবে যেরকম মশা মারার তেল জ্বালানোর জন্য অ্যাপ্লাই করেন, সেইভাবে আপনারা সুইচ বোর্ডে লাগিয়ে দেবেন, তারপর সুইচটাকে অন করবেন। বন্ধুরা গ্যারান্টি দিয়ে বলছি, আপনাদের বাড়ি থেকে মশা চলে যাবে। মশা শুধু যাবেই না, সেই সঙ্গে হাঁপানি, শ্বাসকষ্ট, অ্যালার্জি, এমনকি ক্যান্সারের মতো রোগ ব্যাধিও কিন্তু আমাদের শরীরে বাসা বাঁধবে না, কারণ এটা একেবারে প্রাকৃতিক ঘরোয়া। আর কর্পূর কিন্তু আমাদের ঘরের নেগেটিভ এনার্জি দূর করতে সাহায্য করে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। চলুন তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের যে ব্রাগুলো থাকে, অনেক সময় দেখা যায় ব্রাগুলো ব্যবহার করতে করতে না পুরনো হয়ে যায়, আর পুরনো হয়ে গেলে তখন এটাকে আমরা ব্যবহার করি না, ফিতাটা ঢেলা হয়ে যায়, ঠিকমতো ফিটিংস হয় না, একেবারেই বেকার হয়ে যায়। তাই এটাকে ফেলে না দিয়ে কিন্তু আমরা অ্যাপ্লাই করতে পারি বন্ধুরা।
কিভাবে এটাকে অ্যাপ্লাই করলে আমাদের নতুন ব্রা কেনার প্রয়োজন পড়বে না। যতটা ঢেলা হয়েছে ততটা আপনারা মেজারমেন্ট করে নিন। মেজারমেন্ট করে নেওয়ার পরে এখানে আমার ব্রাটার দুটো হুক রয়েছে, তাই আমি একটি বড় সেফটি পিন নিয়ে দুটো ঘর করে নিচ্ছি এইভাবে। তারপর যেরকমভাবে আমরা হুকের মধ্যে হুকের ঘর ঢোকাই সেইভাবে সেফটি পিনের মধ্যে যে সেফটি পিনের ঘরের মধ্যে আমি ঢুকিয়ে নিয়েছি। দেখুন, এইভাবে যদি আমরা ঢিলা হয়ে যাওয়া ব্রাটাকে আবার ফিটিংস করে নিই, খুব সহজেই অ্যাপ্লাই করতে পারবো, এমনকি নতুন ব্রা কেনার আমাদের কোনো প্রয়োজনই পড়বে না। ভালো লাগলে অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের জুতোগুলো থাকে না, ব্যবহার করতে করতে দেখা যায় জুতোর যে নিচের সোলটা থাকে একেবারেই বাজে হয়ে যায়। আর জুতোর সোল বাজে হয়ে গেলে জুতোটা পরলে ব্যথাও লাগে, ভালোও লাগে না সেই জুতো পরতে। তাই আপনারা একটি কাজ করতে পারেন, আমাদের বাড়িতে যে পুরনো মোজা থাকে আপনারা কোনো পুরনো মোজা নিয়ে নিন। পুরনো মোজার মধ্যে আপনারা এইভাবে দেখুন জুতোর সোলটাকে ঢুকিয়ে দিন। এইভাবে জুতোর সোলটাকে ঢুকিয়ে দিলে আমরা কিন্তু জুতোটাকে আবার ইউজ করতে পারবো। জুতোটা পরলে আমাদের পায়ে কোনো রকম ব্যথা লাগবে না। দুটো সোলের মধ্যে আমি এইভাবে দুটো মোজা ঢুকিয়ে নিয়েছি, এবার জুতোর মধ্যে ঢুকিয়ে নেব। জুতোটাও সফট নরম হয়ে যাবে, পরতেও ভালো লাগবে, এমনকি আমাদের পাটাও কিন্তু নরম থাকবে। তাই আপনাদের জুতো এরকম পুরনো যদি হয়ে যায়, এই ঘরোয়া টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও কিন্তু উপকারে আসবে। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমরা আদা কম বেশি প্রত্যেকেই রান্নায় খেয়ে থাকি। অনেক সময় আদার খোসা ছাড়াতে গেলে আমাদের ছুরি বটি দিয়ে ছাড়াতে গেলে আদার সঙ্গে অনেকটা খোসাও সঙ্গে আদা নষ্ট হয়, সময়ও লাগে। একটি চামচ নিয়ে নেবেন, চামচ দিয়ে যদি আপনারা আদার খোসা ছাড়ান খুব দ্রুতই দেখবেন আদার খোসা আপনারা ছাড়িয়ে নিতে পারবেন এইভাবে। আর এইভাবে আদার খোসা ছাড়ালে আপনাদের অনেকটা সময়ও লাগবে না, খুব দ্রুতই আদার খোসা ছাড়িয়ে নিতে পারবেন। খোসার সঙ্গে আপনাদের একটু আদা কিন্তু নষ্ট হবে না। ছোট ছোট টিপসগুলি যদি আপনাদের একটু ইউজফুল মনে হয় অবশ্যই অ্যাপ্লাই করবেন, এমনকি বন্ধুরা আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকার অবশ্যই চেষ্টা করবেন।